বন্ধুরা, আজকের এই রহস্যময় গল্পটি এক সাধারণ ভারতীয় যুবকের, যে তার পরিবারের আর্থিক সংকট থেকে মুক্তি পেতে সৌদি আরবে চলে যায় রোজগারের আশায়। সেখানে সে এক অত্যন্ত সম্পদশালী আরবি ব্যবসায়ীর প্রাসাদে নিয়োগ পায়। ব্যবসায়ীর প্রাসাদটি ছিল অসাধারণ বিশালতার। সেখানে ছিল অসংখ্য সেবক, বিলাসবহুল যানবাহন এবং সকল প্রকার বিলাসিতা। যুবকটিও সেখানে তার দায়িত্ব নিতে শুরু করে। ব্যবসায়ী তাকে বাসস্থান হিসেবে প্রাসাদের বাইরে একটি সাধারণ কুটির প্রদান করে। দিনের বেলা সে নিষ্ঠার সাথে তার কার্য সম্পাদন করত এবং রাত্রে তার কুটিরে বিশ্রাম নিত। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু হঠাৎ একদিন এই গল্পটি এক অপ্রত্যাশিত পথে মোড় নেয়। ব্যবসায়ীর দ্বিতীয় পত্নী লেইলা, যে ছিল অত্যন্ত রূপবতী এবং রহস্যপূর্ণ প্রকৃতির, সে সেই সেবকের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে শুরু করে। প্রায়ই সে সেই সেবককে তার কার্যকলাপ পর্যবেক্ষণ করত এবং তারপর ধীরে ধীরে তার সাথে আলাপচারিতা শুরু করে। সে তার কার্যের প্রশংসা করত এবং ধীরে ধীরে তাকে অনুরক্ত হয়ে ওঠে। সেবকের কাছে এটি বিস্ময়কর মনে হতো ঠিকই, কিন্তু সে কোনো মন্তব্য করতে পারত না, কারণ সে তার নিয়োগকর্তাকে অত্যন্ত শ্রদ্ধা করত। একদিন এমন ঘটল যে ব্যবসায়ী কোনো ব্যবসায়িক কার্যে নগরের বাইরে চলে যান। ব্যবসায়ীর পত্নী অন্যান্য সেবকদের তাড়াতাড়ি অবকাশ প্রদান করে দিল এবং এখন প্রাসাদে শুধু ব্যবসায়ীর পত্নী এবং সেই সেবকটি অবশিষ্ট ছিল। তখনই রাত্রে অকস্মাৎ গৃহিণী সেবককে তার কক্ষে আহ্বান করে। সেবক আশঙ্কায় আশঙ্কায় কক্ষে উপস্থিত হয়। সে প্রশ্ন করে, গৃহিণী, আপনি আমাকে আহ্বান করেছেন? গৃহিণী মৃদু হাস্য করে বলে, হ্যাঁ, তোমার সাথে আমার কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। সে কিছুক্ষণ নীরব থেকে তারপর বলে, তুমি অন্যদের থেকে স্বতন্ত্র, অন্যান্য সেবকদের মতো নও। তোমার মধ্যে নিষ্ঠা রয়েছে, তুমি অত্যন্ত পরিশ্রম করে কার্য সম্পাদন করো, আমার তোমার উপর আস্থা রয়েছে। যুবকটি বুঝতে পারছিল না যে ঠিক কি ঘটছে। সে কোনো উত্তর প্রদানের আগে গৃহিণী বলে, আমি জানি না কেন, কিন্তু আমি তোমাকে অনুরক্ত হয়ে উঠেছি। এই কথা শুনে যুবকটি স্তম্ভিত হয়ে যায়। সে কোনো কথা বলতে পারে না। সেই কক্ষে নীরবতা ছড়িয়ে পড়ে এবং পরিবেশ অত্যন্ত গুরুভার হয়ে ওঠে। সেই রাত্রি থেকেই তাদের মধ্যে এমন একটি সম্পর্কের সূচনা হয় যা কোনোদিন কেউ কল্পনাও করেনি। কিছুদিন এই রহস্য শুধু তাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। যখন ব্যবসায়ী প্রাসাদে অনুপস্থিত থাকত, তখন দুজনে একে অপরের সাথে সময় কাটাত। একদিন অকস্মাৎ ব্যবসায়ী প্রাসাদে প্রত্যাবর্তন করে এবং সে দুজনকে এমন অবস্থায় দেখে ফেলে যে তার হুঁশ হারিয়ে যায়। তারপর ব্যবসায়ীর পত্নী ও সেবক মিলে ব্যবসায়ীর সাথে যা করে তা সকলকে বিস্মিত করে তোলে। বন্ধুরা, গল্পে অগ্রসর হওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে আপনি পাবেন হৃদয়স্পর্শী, রহস্যপূর্ণ এবং রোমাঞ্চকর কাহিনী। আর যদি এই ভারতীয় যুবকের এই কাহিনীকে আপনাদের পছন্দ হয় তাহলে এটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, যাতে অন্যরাও এই আকর্ষণীয় কাহিনীর আনন্দ নিতে পারে।
বন্ধুরা, এই ঘটনার সূচনা লখনউ নগরের কাছে একটি ছোট গ্রাম থেকে হয়। সেখানে একটি সাধারণ পরিবার বাস করত। পরিবারের প্রধানের নাম ছিল রাজেন্দ্র এবং তার পত্নীর নাম ছিল লক্ষ্মী। তাদের একমাত্র সন্তান ছিল রাহুল। রাজেন্দ্র ইটভাটায় শ্রমিকের কাজ করে কোনো রকমে তার পরিবারের জীবিকা নির্বাহ করতেন। তিনি সর্বদা তার পুত্র রাহুলকে বলতেন, বাবা, অধ্যয়নে মনোযোগ দাও, যাতে একদিন উন্নত চাকরি পাও এবং আমাদের সকলের জীবন উন্নত হয়। রাহুল তার পিতার কথা মেনে নিষ্ঠার সাথে অধ্যয়ন করল, কিন্তু ভাগ্য যেন তার সাথে ছিল না। অনেক কারখানায় সে সাক্ষাৎকার দিল, কিন্তু কোথাও চাকরি পেল না। অবশেষে বাধ্য হয়ে তাকে একটি ছোট হোটেলে পরিবেশকের চাকরি করতে হলো। সে প্রতিদিন দশ ঘন্টা কার্য করত এবং মাসে মাত্র সাত হাজার টাকা উপার্জন করত। যদিও উপার্জন কম ছিল, কিন্তু রাহুল অল্প অল্প করে অর্থ সঞ্চয় করে কয়েক মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সঞ্চয় করে ফেলে। সে জানত যে এই অর্থ কম, কিন্তু এটাই ছিল তার পরিশ্রমের প্রমাণ। এরই মধ্যে একদিন রাহুলের সাথে তার শৈশবের বন্ধু অমিতের সাক্ষাৎ ঘটে গেল। অমিত অনেক বছর ধরে তার পিতার সাথে সৌদি আরবে বাস করত। অমিতের পিতার সেখানে অস্থাবর সম্পত্তির উন্নত ব্যবসা ছিল এবং অমিত নিজেও তার পিতার সাথে সেই কার্য শিখছিল। কিছুদিন পর অমিত একটি জমির কার্যে তার গ্রামে আসে। সেখানেই তার সাথে রাহুলের সাক্ষাৎ হয়ে যায়। দুজনে শৈশবের বন্ধু, অনেকদিন পর সাক্ষাৎ হলো, তাই অনেকক্ষণ বসে একে অপরের সংবাদ নিল। আলোচনার প্রসঙ্গে রাহুল একটু বিষণ্ণ হয়ে বলল, অমিত ভাই, আমার কাছে প্রায় চল্লিশ হাজার টাকা সঞ্চিত আছে, কিন্তু বুঝতে পারছি না এই অর্থ দিয়ে কি ব্যবসা শুরু করব। পরিবেশকের চাকরি দিয়ে জীবন অতিবাহিত হবে না, আর বাড়ির অবস্থাও ভালো নয়।
পিতাও বয়স বাড়ছে, তিনি আর কতদিন শ্রমিকের কাজ করবেন? অমিত শান্তস্বরে বলল, দেখ ভাই, যে কোনো কার্য শুরু করতে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়, কিন্তু এটাও নিশ্চিত নয় যে সেই কার্য সফল হবেই। অনেক লোক লক্ষ টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করে, কিন্তু পরে সবকিছু নিমজ্জিত হয়ে যায়। কিছুক্ষণ চিন্তা করে অমিত বলল, আমি তোকে একটা উপদেশ দিতে পারি, বাকিটা গ্রহণ করা বা না করা তোর ইচ্ছা। রাহুল বলল, বল ভাই, কি উপদেশ? অমিত বলল, সৌদি আরবে আমার কয়েকজন পরিচিত এজেন্ট রয়েছে, যারা অল্প কমিশন নিয়ে চাকরি প্রদান করে। যদি তুমি সেখানে শ্রমিকের কাজও করো, তাহলেও মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সহজেই উপার্জন করতে পারবে। রাহুলের মুখে আশার আলো দেখা দিল। সে বলল, ভাই, যদি তুমি আমার চাকরিটা সেখানে ব্যবস্থা করে দাও, তবে আমি তোমার এই অনুগ্রহ জীবনে ভুলব না। অমিত হাস্য করে বলল, আরে, এতে অনুগ্রহের কি আছে? আমরা শৈশবের বন্ধু, বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ানোই তো বন্ধুত্ব।
এরপর রাহুল তার সকল নথিপত্র ও পাসপোর্ট ইত্যাদি প্রস্তুত করাল এবং তারপর রাহুল সৌদি আরবে উপস্থিত হয়ে গেল। সৌদি আরবে উপস্থিত হওয়ার পর রাহুলের বন্ধু অমিত তাকে সহায়তা করল। অমিত এক এজেন্টের সাথে আলোচনা করল এবং তার মাধ্যমে রাহুলের চাকরি এক সম্পদশালী আরবি ব্যবসায়ীর প্রাসাদে ব্যবস্থা করে দিল। সেই আরবি ব্যবসায়ীর নাম ছিল শেখ আহমদ খান, বয়স প্রায় পঞ্চাশ বছর এবং পুরো সৌদি আরবে তার অনেক বৃহৎ হোটেল ছিল। সে অত্যন্ত সম্পদশালী এবং কঠোর স্বভাবের মানুষ ছিল, কিন্তু পরিশ্রমী লোকদের মূল্যায়ন করত। রাহুলকে প্রথমে শেখের প্রাসাদের উদ্যানে তত্ত্বাবধানের কাজ প্রদান করা হল। সে নিষ্ঠার সাথে কার্যশন করল এবং দুমাস কোনো ত্রুটি ছাড়াই অতিবাহিত করল। শেখও তার পরিশ্রমে ও নিষ্ঠায় সন্তুষ্ট ছিল। একদিন শেখের পুরাতন চালক কোনো জরুরি কার্যে অবকাশে চলে গেল। রাহুল সুযোগ বুঝে শেখকে বলল, নিয়োগকর্তা, আপনি যদি ইচ্ছা করেন তবে কয়েকদিন আমি আপনার যানবাহন চালাতে পারি। শেখ তার কথা গ্রহণ করল এবং তাকে চালকের চাকরি প্রদান করল। এই কার্যে বেতনও বেশি ছিল, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে। আর রাহুলের যান চালানোর শখ ছিল এবং তার জন্যে এই চাকরিটা ছিল বরদানের মতো। এখন রাহুলের বাসভোজন শেখের প্রাসাদের বাইরে নির্মিত একটা ছোট কুটিরে ব্যবস্থা করা হলো। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে লাগল। পাঁচ থেকে ছ মাস কেটে গেল এবং রাহুল তার নতুন জীবনে সম্পূর্ণ অভ্যস্ত হয়ে গেল। একদিন সে শেখ আহমদ খানের পরিবার সম্পর্কে এক বিস্ময়কর তথ্য জানতে পারল। শেখ আহমদ খানের এক নয়, বরং দুই পত্নী ছিল। প্রথম পত্নীর নাম ফাতিমা, বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর এবং তাদের এক পনেরো থেকে ষোলো বছরের পুত্রও ছিল। দ্বিতীয় পত্নীর নাম ছিল লেইলা, বয়স প্রায় বিশ বছর, দেখতে অত্যন্ত রূপবতী এবং শেখ তাকে অন্য প্রাসাদে রাখত। লেইলা শেখের থেকে প্রায় তিরিশ বছরের ছোট ছিল। এটা জেনে রাহুল বিস্মিত হয়ে গেল। সে মনে মনে ভাবল, আখির এই প্রাসাদের আসল কাহিনীটা কি? কেন এত বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও শেখ লেইলাকে বিবাহ করল? সে ভাবতে লাগল যে এই সম্পদশালী প্রাসাদের পিছনে কোনো রহস্য তো অবশ্যই লুকিয়ে আছে। তারপর একদিন শেখ আহমদ খান রাহুলকে কঠোর স্বরে বলল, সতর্ক হয়ে থেকো, যদি তুমি আমার দ্বিতীয় পত্নী লেইলা সম্পর্কে আমার প্রথম পত্নী ফাতিমা বা আমার পুত্রকে কোনো কথা বলো, তবে তোমার জন্য ভালো হবে না। এর পরিণতি খুব খারাপ হবে। আমি তোমাকে চাকরি থেকে বহিষ্কার করব এবং তারপর তুমি সৌদিতে কোথাও কার্য করতে পারবে না। রাহুল কিছুক্ষণ নীরব থেকে তারপর মাথা নত করে বলল, স্যাব, আপনি যেমন বলবেন আমি তেমনই করব। আপনার পারিবারিক বিষয়ে আমার কোনো আগ্রহ নেই। আমি তো শুধু আমার চাকরিটা নিষ্ঠার সাথে করতে চাই। শেখ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে তারপর সেখান থেকে প্রস্থান করল। কিন্তু রাহুলের মনে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খেতে লাগল, আখিরে বিশ থেকে একুশ বছরের এত রূপবতী ও যৌবনবতী মেয়েটি লেইলা কেন পঞ্চাশ বছরের এই বয়স্ক শেখ আহমদ খানকে বিবাহ করল?
ধীরে ধীরে সময় অতিবাহিত হতে লাগল। এখন রাহুল কখনো শেখ আহমদ খান ও লেইলাকে কোথাও ভ্রমণে নিয়ে যেত, তো কখনো যেখানে শেখ বলতো শেখকে সেখানে যানবাহনে নিয়ে যেত। ধীরে ধীরে পুরো পরিবার রাহুলকে চিনতে ও আস্থা করতে শুরু করেছিল। একদিন অকস্মাৎ শেখ আহমেদ খানকে অন্য নগরে তার ব্যবসায়িক কার্যে যেতে হল। সে প্রায়শই তার দ্বিতীয় পত্নী লেলাকে কোথাও বাইরে যেতে অনুমতি দিত না। তার কারো ওপর এত আস্থা ছিল না যে সে লেইলাকে একা বা অন্য কারো সাথে বাজারে পাঠাবে। সে লেইলাকে সর্বদা বিশ্বের দৃষ্টি থেকে দূরে তার এক অন্য বিলাসবহুল প্রাসাদে বন্দী করে রেখেছিল। কিন্তু সেদিন যখন তাকে অন্য নগরে যেতেই হল, তখন সে রাহুলকে তার কাছে আহ্বান করে এবং গম্ভীর স্বরে বলল, রাহুল, তুমি আগামী সাত আট দিন আমার প্রথম পত্নী ফাতিমার কাছে যাবে না। যতক্ষণ আমি প্রত্যাবর্তন করছি, তুমি আমার দ্বিতীয় পত্নী লেইলার প্রাসাদে থাকবে এবং তার সম্পূর্ণ যত্ন নেবে। যা কিছু প্রয়োজন হবে তুমি সেই মুহূর্তেই পূরণ করবে। আর মনে রেখো, কোনো প্রকার ত্রুটি করবে না যাতে সে ক্রুদ্ধ হয়, কারণ আমি তাকে অত্যন্ত ভালোবাসি। রাহুল মাথা নত করে উত্তর দিল, নক্যবন্ধু, আপনি নিশ্চিন্ত থাকুন।
আপনি যেমন বলবেন আমি তেমনই করব। আপনি আপনার ব্যবসায়িক কার্যে নির্বিঘ্নে যান, আমি এখানে সবকিছু সামলে নেব। শেখ আহমেদ খান লেলাকেও বোঝাল,
দেখো লাইলা, এই চালক রাহুলের সাথে প্রয়োজনের অতিরিক্ত আলোচনা করো না। শুধু যখন কোনো প্রয়োজন হবে তখনই তাকে আহ্বান করো। সে প্রাসাদের বাইরের কুটিরে থাকবে এবং চব্বিশ ঘন্টা তোমার সেবায় উপস্থিত থাকবে।
লেইলা নীরবে মাথা নাড়ল। আসলে সে রাহুলকে আগে থেকেই চিনত, কারণ অনেকবার যখন সে শেখের সাথে বাইরে যেত তখন যানবাহন সেই চালাত। যখন আহমেদ খান তার ব্যবসায়িক কার্যে প্রস্থান করল, তখন সেই বিলাসবহুল প্রাসাদে শুধু লেইলা, রাহুল আর এক রাঁধুনি লোকই ছিল। আর এখান থেকেই কাহিনীটা এক নতুন দিকে মোড় নিতে শুরু করল। প্রথম দিন লেইলার যা কিছু প্রয়োজন হতো সে শুধু দূর থেকেই রাহুলকে নির্দেশ দিত এবং দুজনেই একে অপরের থেকে দূরত্ব বজায় রাখত। কিন্তু দ্বিতীয় দিন থেকে পরিবেশটা একটু পরিবর্তিত হতে শুরু করল। এখন যখন কখনো লেইলা কোনো বস্তু আনতে নির্দেশ দিত, তখন আলোচনা কিছু বেশি সময় ধরে চলত। ধীরে ধীরে তাদের মধ্যে হালকা পরিহাস, হাস্য এবং হাসির ছোট ছোট মুহূর্ত আসতে লাগল। রাহুল অনুভব করল যে শেখের দ্বিতীয় পত্নী লাইলা প্রায় বিষণ্ণ এবং নীরব থাকত। তার চোখে এক অদ্ভুত নীরবতা এবং কষ্ট ছিল। একদিন রাহুল দ্বিধায় দ্বিধায় বলল, গৃহিণী, আমি কি আপনাকে একটা কথা প্রশ্ন করতে পারি? আপনি কিছু মনে করবেন না তো? লেইলা বলল, ঠিক আছে, প্রশ্ন করো, কি প্রশ্ন করতে চাও? তখন রাহুল বলল, গৃহিণী, আপনি যৌবনবতী, এত রূপবতী, তবু আপনি এই পঞ্চাশ বছরের বয়সকে বিবাহ করলেন কেন? আসলে লাইলা এত রূপবতী ছিল যে কেউ তাকে দেখলে দেখতেই থাকত। রাহুলের কথা শুনে লাইলা তার দৃষ্টি নিচু করে নিল। সে কোনো কথা বলতে পারল না। রাহুলের মনে হলো হয়তো লাইলা ক্রুদ্ধ হয়েছে। সে অবিলম্বে বলল, গৃহিণী, আমাকে ক্ষমা করে দিন, আমার বলার উদ্দেশ্য আপনাকে বিরক্ত করা ছিল না।
এই শুনে লেলা বলল, তুমি কোনো ভুল বলনি। যদি তুমি বয়স্ককে বয়স্ক না বলো তো আর কি বলবে? এবার রাহুল কিছুটা স্বস্তি পেল। তার মনে হল হয়তো লেলা তার কথায় অসন্তুষ্ট হয়নি। তারপর সে প্রশ্ন করল, গৃহিণী, যখন আপনি নিজেই এই কথাটা জানেন, তখন আপনি কি আপনার কাহিনীটা আমাকে বলতে চাইবেন? আখেরে এমন কি বাধ্যতা ছিল যে আপনি আপনার বয়সের থেকে তিরিশ বছরের বড় পঞ্চাশ বছরের বয়স্ক লোকের সাথে বিবাহ করলেন? আপনি এত রূপবতী ও যৌবনবতী, যে কোনো যৌবনবান যুবক আপনাকে বিবাহ করতে সম্মত হয়ে যেত। আখেরে পুরো সত্যিটা কি গৃহিণী? লাইলা ধীর স্বরে বলল, রাহুল, আমি তোমাকে এটা বলতে পারবো না। রাহুল আবার প্রশ্ন করল, গৃহিণী, আখেরে এমন কি কথা আছে যা আপনি বলতে পারছেন না? লেলা বলল, রাহুল, কিন্তু বলে কি লাভ হবে? যদি আমি তোমাকে সব বলেও দিই, তবে আমার সাথে যা ঘটে গেছে তা কি পরিবর্তিত হবে? রাহুল বোঝাতে বোঝাতে বলল, গৃহিণী, বললে মনের ভার লঘু হয়। দয়া করে আমাকে বলুন আপনার সাথে কি ঘটেছে, এমন কি বাধ্যতা ছিল? এখন লেইলা রাহুলকে তার বন্ধু মানতে শুরু করেছিল। সে নিজেকে লোধ করতে পারল না এবং সে বলে দিল যে কিভাবে সে বাধ্য হয়ে পঞ্চাশ বছরের শেখ আহমেদ খানের সাথে বিবাহ করেছিল। লেইলা তার কাহিনী বলা শুরু করল। রাহুল, আমার জন্ম সৌদি আরবের এক ছোট গ্রামে হয়েছিল। আমার পরিবার খুব দরিদ্র ছিল। আমার পিতা শেখ আহমেদ খানের এক হোটেলে পরিবেশকের কাজ করতেন এবং পিতা আহমেদ খানের কাছ থেকে অনেক ঋণ গ্রহণ করেছিলেন। তিনি দিনরাত পরিশ্রম করতেন, তবুও সেই ঋণ পরিশোধ করতে পারছিলেন না। একদিন শেখ আহমেদ খান নিজে তাদের বাসভবনে তার অর্থ গ্রহণ করতে আসেন। সেখানে সে প্রথমবার লেইলাকে রাখে এবং তাকে দেখেই তার মন লেলার প্রতি আকৃষ্ট হয়। সে মনে মনে তাকে লাভ করার ইচ্ছা রাখতে লাগল। সেই দিনই সে লেইলার পিতাকে বলল, যদি তুমি ঋণ থেকে মুক্ত হতে চাও, তবে তোমার কন্যার বিবাহ আমার সাথে প্রদান করো। আমি তাকে সর্বদা সুখী রাখব এবং তোমাকেও কোনো অভাব অনুভব করতে দেব না। লেলার পিতা খুব দরিদ্র ছিলেন। এত বড় ও সম্পদশালী ঘরের সম্বন্ধ প্রত্যাখ্যান করার সাহস তার ছিল না। উপরন্তু ঋণের বোঝাও মাথায় ছিল। লেলা শেখ আহমেদ খানকে একেবারেই পছন্দ করত না, না সে তাকে বিবাহ করতে চাইত। কিন্তু দারিদ্র্য এবং পিতার ঋণের বাধ্যতার কারণে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে এই বিবাহের জন্য সম্মত হতে হল। শেখ আহমেদ খানের প্রথম পত্নী ফাতিমা এই বিবাহের বিষয়ে কিছুই জানতেন না। যদি তিনি এই বিষয়ে সামান্য আভাসও পেয়ে যেতেন, তবে শেখ আহমেদ খান বড় বিপদে পড়ে যেত, কারণ তার সমস্ত সম্পত্তি ও অর্থ ফাতিমার নামে ছিল। এই কারণে শেখ আহমেদ খান তার দ্বিতীয় পত্নী লায়লাকে সকলের থেকে লুকিয়ে রেখেছিল। কেউ জানত না যে তার দ্বিতীয় বিবাহ হয়েছে। লায়লা এই বিলাসবহুল প্রাসাদে থেকেও যেন বন্দী জীবনযাপন করছিল।
যখন লেইলা তার সম্পূর্ণ কাহিনী রাহুলকে শোনাল, তখন তার চোখে জল এসে গেল। সে খুব বিষণ্ণ হয়ে গেল। রাহুল তাকে বোঝাতে বোঝাতে বলল, গৃহিণী, আপনি বিষণ্ণ হবেন না। যা ঘটার তা তো ঘটে গেছে, কিন্তু আপনি যদি ইচ্ছা করেন তবে এই সংকট থেকে মুক্তির পথ এখনও খুঁজে পাওয়া যেতে পারে। লেইলা নিরাশ হয়ে বলল, এখন আর কোনো উপায় কার্যকর হবে না রাহুল। আহমেদ খান খুব বড় ক্ষমতাশালী মানুষ। যদি আমি কোথাও পলায়নের চেষ্টাও করি, তবে সে আমাকে খুঁজে বের করবে। এখন আমাকে এরই সাথে আমার জীবন অতিবাহিত করতে হবে। রাহুল কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, আচ্ছা, একটা কথা বলুন তো, যখন আপনার বিবাহ হয়েছিল তখন কি সেটা নথিভুক্ত হয়েছিল? সেটা কি সকলের সামনে হয়েছিল নাকি গোপনে? লেইলা ধীর স্বরে উত্তর দিল, বিবাহ তো হয়েছিল, কিন্তু না সেটা নথিভুক্ত হয়েছিল আর না সকলের সামনে। সবকিছু গোপন উপায় হয়েছিল। এবার রাহুল বুঝতে পারল যে শেখ আহমেদ খান লেইলার সাথে আসল বিবাহ করেনি। সে তো তাকে শুধু একটা খেলনার মতো ব্যবহার করছিল। এটা একটা সম্পর্ক ছিল না, বরং একটা লেনদেন ছিল। তবুও রাহুল লেইলাকে বোঝানোর চেষ্টা করল, আপনি উদ্বিগ্ন হবেন না গৃহিণী, সকল সংকট থেকে মুক্তির কোনো না কোনো উপায় অবশ্যই থাকে, শুধু সাহস হারাবেন না। সেদিন যখন লেইলা তার সম্পূর্ণ কাহিনী রাহুলকে শোনাল, তখন তাদের মধ্যেকার দূরত্ব ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করল। এখন তারা একে অপরের সাথে খোলামেলা আলোচনা করতে লাগল, হালকা পরিহাসও হতে লাগল। লেইলাও রাহুলকে অনুরক্ত হতে শুরু করেছিল, কারণ রাহুল ছিল এক বাইশ বছরের সরল কিন্তু দৃঢ় ও সৎ যুবক, যার সততা ও হৃদয় থেকে বলা কথাগুলো লেইলার মনে স্থান নিতে শুরু করেছিল। এক সন্ধ্যায় যখন রাহুল তার কুটিরে নিদ্রায় যাচ্ছিল, তখন লেইলা বলল, আজ তুমি এখানেই থেকে গেলে হয় না? এই শুনে রাহুল একটু আশঙ্কিত হয়ে গেল। তার মনে হল পাছে অকস্মাৎ শেখ আহমেদ খান প্রত্যাবর্তন করে আর তাকে সংকটে পড়তে হয়। সে ভীত হয়ে বলল, না গৃহিণী, আমি আমার কুটিরে গিয়েই নিদ্রা যাব। কিন্তু লেইলা তার হাত ধরে ফেলল এবং বলল, যদি তুমি এখানে নিদ্রা যাও তবে এমন কি বড় ঘটনা ঘটে যাবে? রাহুল তখনও আশঙ্কিত ছিল। সে উত্তর দিল, না গৃহিণী, আমি বাইরেই নিদ্রা যাব। যদি কেউ প্রাসাদে প্রবেশের চেষ্টা করে তবে আমি দেখতে তো পাব, পাছে কোনো চোর প্রবেশ করে। আর এখন রাঁধুনিও রান্নাঘরে কার্য করছে, সেও তার বাসভবনে যায়নি। এই শুনে লেইলা তার হাত ছেড়ে দিল এবং কিছুটা অসন্তুষ্ট হয়ে গেল। রাহুল বাইরে তার কুটিরে চলে গেল। কিন্তু সেই রাত্রে না লেইলা এক মুহূর্তের জন্য নিদ্রা যেতে পারল, আর না রাহুলের চোখে নিদ্রা এলো। রাহুল বারবার ভাবছিল, ইস, আমি যদি সেখানেই থেকে যেতাম, গৃহিণী আমার উপর অসন্তুষ্ট হয়ে গেছেন নিশ্চয়। ওদিকে লেইলাও ভাবছিল, ইস, আমার বিবাহ যদি এই রাহুলের সাথে হতো, সে কত ভালো যুবক, কত বোঝাপড়া কথা বলে আর আমার কত যত্ন নেয়। পরের দিন সকালে যখন দুজনে সামনাসামনি হল, তখন দুজনেই একে অপরকে একটা ভিন্ন দৃষ্টিতে দেখতে লাগল। পরিবেশে কিছু একটা পরিবর্তিত হয়ে গিয়েছিল। তারপর রাহুল হাস্যমুখে বলল, গৃহিণী, যা ঘটেছে তা তো ঘটেছে, চলুন আজ বাইরে ভ্রমণে যাই। সকাল সকাল দুজনে যানবাহনে করে বাইরে ভ্রমণে বেরিয়ে পড়ল। সারা দিন তারা একসাথে অতিবাহিত করল, হাস্য পরিহাস করল, আলোচনা করল এবং এই সময় তাদের মধ্যেকার ঘনিষ্ঠতা আরও বৃদ্ধি পেল। এখন রাহুল ও লেইলা শুধু নিয়োগকর্তা ও সেবক নয়, বরং একে অপরের ভালো বন্ধু হয়ে উঠেছিল। এখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। আজ লেইলা রাধুনীকেও তাড়াতাড়ি বাসভবনে পাঠিয়ে দিয়েছিল।
সন্ধ্যা হতেই রাহুল আবার তার কুটিরের দিকে যেতে লাগল। তখনই লেইলা বলল, রাহুল, আজকে আমাকে একাই ছেড়ে চলে যাবে? রাহুল বলল, গৃহিণী, আপনিই বলুন আমি কি করব? লেইলা দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন যা হবে দেখা যাবে, তুমি কোনো উদ্বেগ করো না, আজ তুমি এখানেই আমার কাছে থেকে যাও। সেই রাত্রে লেইলা তার কক্ষের সকল দ্বার জানলা বন্ধ করে দিল। চারদিকে ছিল নিস্তব্ধতা, শুধু বাতাসে এক অদ্ভুত শান্তি আর হালকা অস্থিরতা ছিল। দুজনে সামনাসামনি উপবিষ্ট হল এবং হৃদয়ের কথা বলতে লাগল। নিজেদের দুঃখ, নিজেদের একাকিত্ব, নিজেদের পতীত আর নিজেদের বাধ্যতার কথা। প্রথমবার তারা একে অপরকে সত্যিই বুঝল, একে অপরের কষ্ট অনুভব করল। ধীরে ধীরে কথায় এক আপনজন, এক ঘনিষ্ঠতার অনুভূতি আসতে লাগল। তাদের দুজনের মনে সেই শূন্যতা পূরণ হতে লাগল যেটা বছরের পর বছর কেউ অনুভবই করেনি। লেইলা বলল, রাহুল, তোমার সাথে আলোচনা করে মনে হচ্ছে যেন আমি আবার নতুন করে জীবিত হয়ে উঠেছি। এত বছরে কেউ আমাকে এত শান্তিতে শোনেনি। সেই রাত্রে দুজনে অনেক রাত্রি পর্যন্ত আলোচনা করতে থাকল। না কোনো লোভ ছিল, না কোনো স্বার্থ, শুধু দুটো হৃদয়ে প্রথমবার একে অপরের উষ্ণতা অনুভব করল। সকাল হল, তখনও দুজনের মুখে এক অদ্ভুত শান্তি ছিল। এখন তাদের মধ্যে এমন এক সম্পর্ক গড়ে উঠেছিল যাতে না কোনো শব্দ ছিল, না কোনো নাম, শুধু এক সত্য অনুভূতি। পাঁচ দিন এইভাবে অতিবাহিত হল। দুজনে একে অপরের উপস্থিতিতে স্বস্তি অনুভব করতে লাগল। কিন্তু এখন শেখ আহমেদ খানের প্রত্যাবর্তনে আর মাত্র একদিন অবশিষ্ট ছিল। ষষ্ঠ দিন সকালে যখন লেইলা ও রাহুল একসাথে উপবিষ্ট ছিল, তখন লেইলা অকস্মাৎ উদ্বিগ্ন হয়ে পড়ল। তার চোখে জল ছিল। সে বলল, আজ তো ঠিক আছে, কিন্তু কাল যখন আহমেদ খান প্রত্যাবর্তন করবে তখন আমি তোমার থেকে দূর হয়ে যাব। হয়তো আর কখনো তোমার সাথে আলোচনা করতে পারবো না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না রাহুল। রাহুলের কাছে এই কথাগুলো ঝড়ের মতো ছিল। সে ভীত হয়ে গেল এবং বলল, এমন বলবেন না গৃহিণী, আমিও আপনাকে ছাড়া জীবিত থাকতে পারবো না। কিন্তু আমি করবোটা কি? আমি খুব দরিদ্র, আমার কাছে এত অর্থও নেই যে এখান থেকে কোথাও পলায়ন করতে পারি। রাহুল বলল, আমার পাসপোর্ট আর বাকি সকল নথিপত্র শেখ আহমেদ খান নিজের কাছে রেখে দিয়েছে। আমি সম্পূর্ণভাবে আটকে গেছি। এই শুনে লেইলা জানালো যে শেখ আহমেদ খান কিছু অর্থ এই প্রাসাদেও রাখে এবং তোমার সকল নথিপত্র এই প্রাসাদেই রাখা আছে। আর তারপর লেইলা বলল, রাহুল, আমি আর এই বন্দিত্বে থাকতে পারছি না। আমাকে এখন তোমার সাথেই থাকতে হবে। আমি সবকিছু নিয়ে তোমার সাথে চলব। এই শুনে রাহুল খুব আনন্দিত হয়ে গেল। এখন তার না চাকরির উদ্বেগ রইল, না অর্থের, না ভয়ের। তার শুধু লেইলাকে চাই।
সেই রাত্রে দুজনে মিলে এক পরিকল্পনা করল। তারা সকল অর্থ, জরুরি নথিপত্র ও দলিলপত্র নিয়ে ভারতে প্রত্যাবর্তনের প্রস্তুতি নিতে লাগল। লেইলা একটা পত্র লিখল, যেটা সে প্রাসাদে শেখ আহমেদ খানের জন্য রেখে দিল। সেই পত্রে লেখা ছিল, যদি তুমি আমার পশ্চাৎ অনুসরণ করার বা আমাকে অনুসন্ধানের চেষ্টা করো, তবে ফল খুব খারাপ হবে। আমি নিজের ইচ্ছায় রাহুলের সাথে ভারতে যাচ্ছি, এখন আমি তার পত্নী হয়েই থাকতে চাই। সাথে লেইলা এই সতর্কতাও দিল, যদি তুমি কোনো প্রকার অভিযোগ দায়ের করার চেষ্টা করো, তবে তোমাকে গুরুতর পরিণতি ভোগ করতে হতে পারে, কারণ আমাদের বিবাহ না তো নথিভুক্ত ছিল, না সরকারের দৃষ্টিতে বৈধ। সকালে যখন শেখ আহমেদ খান প্রাসাদে উপস্থিত হল, তখন প্রাসাদে কেউ ছিল না, না লেইলা না রাহুল। প্রথমে তার মনে হল হয়তো লেইলা রাহুলের সাথে বাজারে গেছে, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কেউ প্রত্যাবর্তন করল না। রাহুল ও লেইলার দুজনের ফোনও বন্ধ ছিল। এখন তার সন্দেহ হতে লাগল। সে কক্ষের চারদিকে দৃষ্টি দিল। অনেক গহনা, অর্থ ও নথিপত্র অনুপস্থিত ছিল। তখনই তার দৃষ্টি টেবিলের ওপর রাখা সেই পত্রে পড়ল। পত্রটি পড়েই তার পায়ের তলার ঘুমি সরে গেল। তাতে স্পষ্ট লেখা ছিল, আমি লেইলা নিজের ইচ্ছায় রাহুলের সাথে ভারতে যাচ্ছি। এখন আমি তোমার সাথে থাকতে চাই না। আমার পশ্চাৎ অনুসরণ করার চেষ্টা করো না, নইলে আমি তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব, কারণ আমাদের বিবাহ না তো নথিভুক্ত ছিল, না আইনত স্বীকৃত। তুমি আমাকে শুধু নিজের বন্দিত্বে রেখে আমার ব্যবহার করেছ। এটা পড়ে শেখ আহমেদ খান ক্রোধে উন্মাদ হয়ে উঠল, কিন্তু সে কোনো কিছু করতে পারল না। সে বুঝতে পারল যে লেইলা এখন তার হাত থেকে মুক্ত হয়ে গেছে। যদি সেই বিষয়টা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করত বা পুলিশের কাছে যেত, তবে তার প্রথম পত্নী ফাতিমা সবকিছু জেনে যেত। এই ভয়ে সে ক্রোধ দমন করে নীরব থাকাই উচিত মনে করল এবং তার প্রথম পত্নীর সাথে থাকতে লাগল। ওদিকে লেইলা ও রাহুল ভারতে উপস্থিত হয়ে গেল। সেখানে দুজনে বিধিপূর্বক বিবাহ করল। লেইলা তার সাথে যে অর্থ নিয়ে এসেছিল তা দিয়ে রাহুল এক ছোট ব্যবসা শুরু করল। লেইলা প্রতি পদক্ষেপে তার সাথে ছিল। রাহুল বাসস্থানের জন্য নগরে এক উন্নত বাসভবন ক্রয় করল এবং গ্রাম থেকে তার পিতামাতাকেও নতুন বাসভবনে নিয়ে এলো। দুই বছর পর লেইলা দুই যমজ সন্তানের জন্ম দিল এবং এখন পুরো পরিবার আনন্দে জীবনযাপন করছে। তো বন্ধুরা, এটাই ছিল রাহুল ও লেইলার কাহিনী। এক এমন কাহিনী যা বলে যে ভালোবাসা সম্পদশালী বা দরিদ্র দেখে না, শুধু সত্য হৃদয়ের অনুসন্ধান করে। যদি আপনাদের এই কাহিনীটি পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনও চাপুন, যাতে এমন আরও হৃদয়স্পর্শী কাহিনী আপনাদের কাছে সবার আগে পৌঁছায়।